নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর বুঝতেই পারছেন যে শুরুটা আজকে কি দিয়ে করব। তো চিংড়ি মাছ দিয়ে কচু শাক হবে, তারপর মলা মাছের চচ্চড়ি, টাকি মাছের ভর্তা, তারপর শুটকি তরকারি, আর সব শেষে পাঙ্গাস মাছ ভুনা করব নাতনির জন্য। কারণ যে রান্নাগুলি রান্না করতেছি এগুলি একটাও খাবে না, তো ওর জন্য একটু মাছ রান্না করব। তো ও মাছের মধ্যে পাঙ্গাসটাই একটু পছন্দ করে, অন্য কোনো মাছ খেতে চায় না। আর এই যে টাকি মাছ, এটা আজ থেকে এক সপ্তাহ আগে তো মাছ বের করতে গিয়ে ওই মাছগুলি চোখে পড়লো, তো ভাবলাম বের করে ফেলি। তো এইটুকু মাছ দিয়ে তো আর অন্য কিছু করার চিন্তা করা যায় না, তো ভাবলাম যে ওটাকে ভেজে একটু শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে হাতে মেখে একটু ভর্তা বানিয়ে ফেলি, এই খাওয়া হয়ে যাবে। তো একটু একটু করে করতে করতে অনেকগুলো হয়ে যায়। আর ওই যে রান্নাঘরে আসলে এটা আমার নেশার মতো, যে একটা দুইটা এই যে রান্না করলে আমার আমার নিজেরই ভালো লাগে না, মনে হয় যে আজকে কি রান্না করলাম, আজকে রান্নাই করি না, এরকম মনে হয়। এদিকে এই যে মলা মাছ মাছের একটু চচ্চড়ি, মলা মাছটাও প্রায় তিন চার দিন আগের এই বড় মলা মাছ দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ওই যে লতা দিয়ে। তো ছোট মাছগুলি যেগুলি এগুলির মাথা ফেলে দিয়ে তো আজকের দিনটা চালিয়ে নিলাম। এই যে টুকিটাকি কিছু ছিল এগুলি দিয়ে। তো রান্নার মতো রান্না করলে একেবারে মন্দ জিনিসও অনেক সময় ভালো হয়ে ওঠে, মন দিয়ে রান্নাটা করলে যেটা হয়। তো চেষ্টা করি যে রান্নায় অনেকটা সময় দিতে। তো এই যে মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো আর কচু শাকটা ফোড়নে দেব। তো কচু শাকটা একটু পেঁয়াজ সাথে দিলাম এই জন্য, যেহেতু এটা মাছ দিয়ে হবে, মাছ ছাড়া যদি হতো তো পেঁয়াজটা দিতাম না। তো যেহেতু এটা চিংড়ি মাছ হবে তো এই জন্য একটু পেঁয়াজ ফোড়নে দিলাম। আর জিরা আর আদা আর কিচ্ছু দিব না এটাতে। মাছ মাছগুলি দিয়ে একটু কষিয়ে তারপরে শাকটা দিয়ে দেব। তো কচু শাকটা মূলত এটা সবুজ কচু ছিল না, এটা কালো একটা কচু ছিল, এটা পুরাটাই কালো, সিদ্ধ দেওয়ার পরেও কিন্তু এটা কালো, রান্নার পরেও কিন্তু এটা কালোই লাগলো, আবার খেতে অনেক ভালো লাগছে।
এই আর চিংড়ি মাছ দিয়ে তো শাক অনেক ভালো লাগে, কচু শাক বিশেষ করে ইলিশ মাছের মাথা, তারপরে চিংড়ি মাছ, দুটোতেই মানায় ভালো। এখন পর্যন্ত কিন্তু এটা অনেক সাদা, তো শেষ যখন নাড়া দিই তখন কিন্তু নাকি বাঁচতে বাঁচতে এরকম হয়ে গেছে জানি না, একেবারে কালো হয়ে রয়েছে। তো কালো হোক আর সাদা হোক, খেতে যদি ভালো হয় তো খাওয়ার সময় বেশ ভালোই লাগছে। ওই যে এখনও দেখুন রঙটা কেমন হয়ে রয়েছে। এদিকে ওই যে শুটকির মধ্যে কিছু কচু ছিল, তো কচুটা শুটকিতে দিব, এই কারণে আলাদা একটু ভাপিয়ে নেব যেন গলায় না ধরে। তো জলটাকে গরম করে তারপরে কচুগুলি ছেড়ে সাথে সাথে উঠিয়ে ফেলছি একটা জাল ওঠার সাথে সাথে। তো এবার শুটকিটা ফোড়নে দিলাম। তো এখানে পেঁয়াজ রসুন দুটোই দিয়েছি, একটু রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে মরিচ হলুদের গুঁড়া লবণ দিয়ে তারপরে একটু ভর্তার মতো করবো। এটা একেবারে যেভাবে আমরা চাটনি খাই শুটকির এরকমভাবে করে তারপরে সবজিগুলো ঢেলে দেব। সাধারণত এভাবে আমি রান্না করি না, আমি শুরুতেই কিন্তু সবজিগুলো দিয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে মশলা দিই। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু ভর্তার মতো করে তারপরে সবজিগুলো দিই, তো ওটাও খেতে অনেক ভালো লাগছে। তো নিজে রান্না করে নিজে খাই, নিজেই বলি যে ভালো, কারণ আপনাদেরকে তো আর খাওয়াতে পারি না, শুধু দেখেন আপনারা, কিন্তু খেতে তো আর পারবেন না। তো নিজেরটা নিজেই বলি যে খেতে অনেক ভালো হয়েছে, এরকম আর কি। আর অনেক সময় অনেক জিনিস দেখেও কিন্তু ভালো লাগে যে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, ওটা দেখে বোঝা যায়। তো অনেকের রান্না দেখি এই ভিডিওতে, মানে অনেক সময় এত ভালো লাগে যে মনে হয় কি কাছে হয়তো থাকতাম তে চেয়ে খেয়ে নিয়ে আসতাম, এরকম মনে হয়। বা ওই যে রং দেখে মনে হয় যে এত মায়া লাগিয়ে রান্নাটা করে, অনেক এই আপুরা আছে, অনেক দিদিভাইরা আছে, অনেক মায়া করে কিন্তু রান্নাটা করে আলতো হাতে, অনেক ভালো লাগে। আর তখন মনে হয় যে তরকারিটা যখন মানে খাবারের সময় প্লেটে নিয়ে খায় তখন তো এটা অদ্ভুত লাগে, এরকম মনে হয়।
কারণ এখানে যারা এই যে ভিডিও নিয়ে আসে রান্না নিয়ে বিশেষ করে, তো সবাই কিন্তু অনেক ভালো রান্না করে। আমি রান্নার ভিডিওগুলো বিশেষ করে দেখি, সব দিদিভাইয়ের রান্না দেখি, কারণ রান্না তো আর সবার একরকম হয় না, অনেকের কাছ থেকে অনেক কিছু শেখারও থাকে। যে শুধু আমি রান্না করি আমি পর্যন্তই সীমাবদ্ধ, কিন্তু আমারও তো অন্যেরটা দেখ দেখলে হয়তো আমি একটু মিলাতে পারি যে আমার কিসের অভাব আমার তরকারিটার মধ্যে, বা আমি কি দেইনি। একই মাছ হয়তো দুইজনে দুই রকমভাবে রান্না করি, তো প্রতিদিন নিজের মতো করে রান্না করি। তো দিদিভাইদের রান্না দেখে অনেক সময় মনে হয় যে না, আজ ওই দিদিভাইটা ওই মাছটা দিয়ে এভাবে রান্না করছে, আমিও একটু করে দেখব যে কেমন লাগে। এখনও শিখেই যাচ্ছি দিদিভাইদের কাছ থেকে, ছোটো আপুদের কাছ থেকে, ছোটো দিদিভাইদের কাছ থেকে, আমার সমান দিদিভাইদের কাছ থেকে এখনও শিখেই যাচ্ছি, শেখার কোনো শেষ নেই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।